হরে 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 রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, তো আপনারা এখানে যে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আমরা সবাই কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমরা এখানে যে উপস্থিত হয়েছি শুধু এটা প্রথমবার নয়, এটা আপনারা জানেন, আমরা বহুবার এই সনাতনী ভাইদের উপর আক্রমণের কারণে আমরা বহুবার এভাবে সমবেত হয়েছি এবং সংগ্রাম করেছি এবং আমরা কি করেছি, প্রতিবাদ করেছি, কিন্তু আমরা কোনোবারে এই প্রতিবাদের সুফল পাইনি। তো আমরা অনুরোধ করব বর্তমান সরকারের কাছে, যাতে আমাদের যে সনাতনী সম্প্রদায়ের যে যে ক্ষতি হয়ে গেছে, যে যে নৃশংসভাবে হত্যা করেছে, অত্যাচার করেছে মা বোনের উপরে, সবার যে ক্ষতিপূরণ সহ সবার বিচার আমরা দাবি করি। তো আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি মিটবে না, অর্থাৎ আমাদের এই সংগ্রাম, এই আজকের দাবি যতক্ষণ পর্যন্ত আমাদের বর্তমান সরকার মেনে নেবে না বা আমাদের এই সুরাহা করবে না, আমরা ততক্ষণ রাজপথ ছাড়বো না। তো এই দেশ আমাদের, এই বাংলাদেশ, এটা আমাদের মাতৃভূমি, আমরা এই দেশ ছেড়ে কখনো যাবো না। তাই এই কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল কেন? এই কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল সত্যকে প্রতিষ্ঠা করার জন্য। তো আজকে আমরা সবাই সমবেত হয়েছি এই সত্যকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের দেশ বাংলাদেশ।
এ পর্যায়ে।